সরকারে দো আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ যখন তাবুকের যুদ্ধ থেকে তিনি ফতোয়া গ্রহণ করে যখন ফিরে আসেন, যখন মদিনার কাছাকাছি আসেন, তখন নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, رجعنا من الجهاد الأصغر إلى الجهاد الأكبر। নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, আমরা যে জিহাদে গিয়েছিলাম যুদ্ধ করার জন্য মুসলিমদের সাথে, কাফেরদের সাথে, নবীজি বলেন, ওই ছোট যুদ্ধ থেকে ফিরে আসলাম, বড় যুদ্ধের দিকে আমরা যাচ্ছি। বড় যুদ্ধ কোনটা, আবার ছোট যুদ্ধ কোনটা? আমরা তো জানি মানুষের সঙ্গে জিহাদ করা, সামনাসামনি লড়াই করা, এটা তো বড় জিহাদ। কিন্তু নবীজি বলেন, না, না, মানুষের সঙ্গে যে লড়াই করা হয়, যে জিহাদ করা হয়, এটা হলো ছোট জিহাদ। বড় জিহাদ হলো তোমার নফসের সঙ্গে জিহাদ করা। এবার বলুন তো, জিহাদ কোনটা বড়, নফসের সঙ্গে জিহাদ করা নাকি মানুষের সঙ্গে জিহাদ করা? নফসের সঙ্গে জিহাদ করা। শুনতে কেমন জানি লাগে, মানুষের সঙ্গে জিহাদ করি তো বড় হওয়ার কথা, কিন্তু নফসের সঙ্গে জিহাদ করা এটা আবার বড় কেমনে হয়? মানুষের সঙ্গে মানুষ জিহাদ করে, তার মধ্যে একটা জজবা থাকে। যখন কাফেরদের মধ্যে গিয়ে সে আঘাত করে, যখন মানুষকে মারার জন্য সে সামনে আগায়, তার মধ্যে একটা জজবা থাকে, কাফের কেন মারতেছি, সে আমার মুসলমান ভাইকে কষ্ট দিয়েছে, মুসলমান ভাইকে সে হত্যা করে, এজন্য তাকে আমি হত্যা করতেছি। অথবা আমি যদি এখন শহীদ হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতে স্থান দান করবেন। যুদ্ধ মানুষ তো সারা জীবন করে না, একদিন যুদ্ধে যায় অথবা একবার শহীদ হয়, ওই ব্যক্তি যুদ্ধ করে শহীদ হয়ে যায়, শেষ। কিন্তু নফসের সঙ্গে যুদ্ধ তো একবার নয়, নফসের সঙ্গে মানুষের যুদ্ধ করতে হয় সারা জীবন। মানুষ যদি 60 বছর হায়াত থেকে পায়, ওই 60 বছর তার নফসের সঙ্গে যুদ্ধ করা লাগে, কথা ঠিক কিনা? একবারের যুদ্ধ নয়, একদিনের যুদ্ধ নয়, এই 60 বছরের মধ্যে প্রতিদিন, প্রতি সেকেন্ড, প্রতি মুহূর্ত নফসের সঙ্গে আপনার যুদ্ধ করা হতেছে। নফস চায় না ভালো কাজ করার জন্য, তবু কষ্ট করতে হয়। নফস চায় না দাড়ি রাখবি, বৃদ্ধ দেখা যাবে, কে কি বলবে, কিন্তু নফসের সঙ্গে যুদ্ধ করে আমার দাড়ি রাখতে হয়। নফসের সঙ্গে যুদ্ধ করে আমার দাড়ি রাখতে হয়। অনেক ভাই অনেক বড় পর্দা করে না, মানুষের সঙ্গে হিংসা শুরু করে দেয়।
এই সব কাজ বান্দা নফসের সঙ্গে যুদ্ধ করে। এর জন্য নবীজি বলেছেন, আমরা মানুষের সঙ্গে যে যুদ্ধটা করি, এটা কোনো যুদ্ধ না, ওটা হলো ছোট যুদ্ধ। আর প্রতিটি মানুষ যে নফসের সঙ্গে যে যুদ্ধটা করবে, এটা হলো সবচাইতে বড় যুদ্ধ। তাহলে নফসের সঙ্গে জিহাদ করা, এটা কি জিহাদ? বড় জিহাদ। কথা বুঝতেছেন? সমস্যা হচ্ছে না তো? আচ্ছা, তাহলে নফসের সঙ্গে জিহাদ করা, এটা হলো সবচাইতে বড় জিহাদ। এবার আসুন, যুদ্ধ করতে গেলে প্রত্যেকটি যুদ্ধের মধ্যে প্রতিপক্ষ থাকে কি থাকে না? মুসলিমরা যদি যুদ্ধ করে, তার প্রতিপক্ষ হলো কাফের বেঈমানেরা। এখন আসুন, আমাদের নফসের সঙ্গে যে আমরা জিহাদ করতেছি, এটার একটা প্রতিপক্ষ আছে না নাই? প্রতিপক্ষ আছে না নাই? তার সঙ্গে জিহাদ করবো, প্রতিপক্ষ ছাড়া একা কি করা সম্ভব? একা কি জিহাদ করবে? এই নফসের সঙ্গে জিহাদ, এর একটা প্রতিপক্ষ আছে। এই নফসের সঙ্গে জিহাদ এত প্রতিপক্ষ এটা হলো শয়তান। আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। নিশ্চয়ই শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু, নিশ্চয়ই শয়তান হলো তোমাদের মিছিত শত্রু। এই শয়তান হলো আমাদের প্রকাশ্য শত্রু। অর্থাৎ নফসের সঙ্গে আমরা জিহাদ যখন করি, এই শয়তানটা হলো আমাদের প্রতিপক্ষ। শয়তান সবসময় চায় বান্দা কখন জান্নাতে যাবে, এটা শয়তান চায় না। শয়তান চায় শুধু যে কাজ করলে জাহান্নামে যাবে, ওই কাজটা বান্দাকে দিয়ে করানো যায়। তাহলে আবার মনে থাকলে বলুন, আমাদের প্রতিপক্ষ কে? শয়তান। কে? শয়তান। এই শয়তানের থেকে সব সময় আপনার সজাগ থাকতে হবে। আল্লাহ আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াসাবিরু। আল্লাহ পাক বলেন, ও ঈমানদারেরা, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, তোমরা যারা ঈমান আনয়ন করেছো, ঈমান এনেছো, তোমরা ইবাদতের উপর অটল থাকো এবং অন্যদেরকেও ইবাদতের উপর অটল থাকার নির্দেশ দাও। অন্যদেরকেও ইবাদতের উপর অটল থাকার জন্য নির্দেশ দাও। ওয়াসাবিরু ওয়া রাবিতু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু। এর জন্য ইবাদতের উপর অটল থাকতে হবে এবং ওয়ারাবিতু, তোমার সতর্ক থাকতে হবে। যেমন সীমান্ত পাহারার মধ্যে, যেমন বর্ডার গার্ডের মধ্যে সীমান্ত পাহারা কেউ থাকে কি থাকে না? এরকম করে আপনার আমার শয়তান যে কোনো সময় ঢুকে আপনার আমার মনটাকে দিতে পারে, ওয়াসওয়াসা দিতে পারে। অনেক মানুষ তো নাস্তিক হয়ে যায়, বেঈমান হয়ে যায়। বাকি দুনিয়ায় আল্লাহকে বিশ্বাস করে ছয়জন আল্লাহ, আল্লাহকে কি কখনো দেখে?
জান্নাত বিশ্বাস করেছো, দেখো নাই, জাহান্নাম বিশ্বাস করেছো, তো দেখো নাই, তাহলে জান্নাত কেমনে বিশ্বাস করলা, জাহান্নাম কেমনে বিশ্বাস করলা? আখেরি নবী যখন দাবি করতেছো, নবী যখন দেখো নাই, সব তো না দেখে বিশ্বাস করলা। হুজুররা তো এমনি করে যদি অনেক ওয়াসওয়াসা দিয়ে দেয়, তাহলে ব্যক্তির আর ঈমান থাকে না, বেঈমান হয়ে যায়। এই জন্য আল্লাহ বলছেন, ইবাদতের উপর অটল থাকো, অন্যদের উপর থাকার জন্য মুখের দোষ দেয় না, সতর্ক থাকবা, যাতে তোমার ঈমানের আমলগুলো যেন নষ্ট না হয়। এখন আসুন, এই নফসের কথা শুনে শুনে মানুষগুলো কি বলে? নফসের কথা শুনে শুনে মানুষ গুনাহের মধ্যে লিপ্ত হয়ে যায়, গুনাহের মধ্যে মানুষগুলো লিপ্ত হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, প্রত্যেকটি জিনিস পরিষ্কার করার জন্য তার একটা রেত আছে বা যন্ত্র আছে। আপনার কঠিন ময়লা হলে এটা পরিষ্কার করতে দিয়া, কথা কোনো সাবান দিয়ে পরিষ্কার করবে না, বা ডিটারজেন্ট পাউডার দিয়ে পরিষ্কার করে, লোহার মধ্যে যদি জং ধরে যায়, এটা রেত দিয়ে আমরা পরিষ্কার করে। প্রত্যেকটা জিনিসের পরিষ্কার জিনিস আছে না নাই? আছে না নাই? প্রত্যেকটা জিনিস পরিষ্কারের একটা জিনিস আছে, কিন্তু আপনার কলব যখন জং ধরে যায় এবং কলবটা যখন জং ধরে, হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন বান্দাকে গুনাহ করে ফেলে, তখন তার কলবের মধ্যে একটি দাগ পড়ে যায়। যখন আরেকটু গুনাহ করে, তখন তার কলবের মধ্যে আরেকটি দাগ পড়ে যায়। এমন ভাবে বান্দা যখন গুনাহ করতে থাকে, করতে থাকে, তার কলবের মধ্যে দাগ পড়তে থাকে, দাগ পড়তে থাকে। এই দাগ পড়ার কারণে তখন কোরআন কারীমের আয়াত দিয়ে বোঝা যায় তার কলবের মধ্যে ঢোকে না, হাদিসের বরাত দিয়ে বোঝা যায় তার সে নূরটা তার মধ্যে ঢোকে না। এমনি ভাবে আল্লাহ তাআলা কোরআন হাকিম ইরশাদ করেছেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আল্লাহ পাক তোমাদেরকে একটি নূর দিয়েছেন, অর্থাৎ কিতাবুল্লাহ দিয়েছেন। এই কিতাবুল্লাহ হলো একটা নূর। এই নূরটা মানুষের মধ্যে তখন ঢুকবে যখন তার কলবটা পরিষ্কার থাকবে। উদাহরণ দিলে সকলেই বুঝবেন, যদি কাঁচের একটা প্লেট থাকে, তো প্লেটের মধ্যে যদি উপরে কোনো ময়লা লেগে থাকে, তাহলে অপর পাশে কিন্তু দেখা যায় না, আলোটা বের হয়ে যায় না, আলোটা প্রবেশ করে না। কলবের মধ্যে যখন মানুষের জং ধরা থাকে, গুনাহ করার ধরনের গরমের মধ্যে যখন ময়লা হয়ে যায়, ওই গরমটার মধ্যে যখন কোরআন হাদিসের কথা কথাই বলা হোক না কেন বন্ধুরা, কোরআন কারীমের এই রূপটা ওখানে জিনিস হয় না। তাহলে এই জংটাকে দূর করার জন্য কি করতে হবে? আল্লাহ কোরআন কারীম ইরশাদ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। ও মুমিন বান্দারা, তোমাদের পরনে মধ্যে যাদের জং পেয়েছে, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। তোমরা বলুন তো, আমরা কার জিকির করব? আল্লাহ তাআলার জিকির করতে বলা হয়েছে। জিকিরের মধ্যে অনেক জিকির রয়েছে। কোরআন কারীমের তেলাওয়াত করা এটাও একটা জিকির, সুবহানাল্লাহ বলা এটা একটা জিকির, আলহামদুলিল্লাহ বলা এটা একটা জিকির। যদি কোনো মানুষ পীরের মুরিদ হয়ে থাকেন, তাহলে সে যদি কোনো তাসবিহ নিয়ে থাকে, তাহলে সে জিকির করবে। আর যদি কোনো তাসবিহ টাসবিহ নাই, অর্থাৎ আপনি কোনো পীরের মুরিদ নন, হক্কানি ওলামায়ে কেরাম বলেছেন, ওয়াজ করছি যদি আপনি যদি নাও করতে পারেন, তাহলে সুবহানাল্লাহ 100 বার বলতে পারেন। সুবহানাল্লাহ পড়বেন 100 বার, আলহামদুলিল্লাহ পড়বেন 100 বার, আল্লাহু আকবার পড়বেন 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন 100 বার, এবং পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এটা বলবেন 100 বার। আর যদি পড়া না পারেন, শুধু পড়বেন আস্তাগফিরুল্লাহ। কি বলবেন? আস্তাগফিরুল্লাহ। আর বলবেন 100 বার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথাগুলো আমল সহজ না? সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, ইস্তিগফার 100 বার, ইস্তিগফার 100 বার করবেন। এই আমলগুলো করবেন, তবে আমাদের উপর নেকি হবে। আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে জানায় দেন, লা ইয়াজালু রাব্বান মিন যিকরিল্লাহ। এমন করে জিকির করো তাহলে তোমার জিহ্বাটা সর্বদাই যেন জিকিরের কারণে জিহ্বাটা তোমার সিক্ত থাকে। জিকির করার জন্য তোমার জিহ্বাটা ভিজা থাকে। সব সময় তোমরা জিকির করবা। অন্য হাদিসের মধ্যে আল্লাহ নবী বলেন, আকসিরু যিকরাল্লাহ, তোমরা জিকির বেশি বেশি করো, যাবে মালাকুল তোমাদেরকে পাগল বলে। এত বেশি পরিমাণ জিকির করো, জিকির তোমরা যে অবস্থাতে থাকো তোমরা জিকির করো। এই জিকির করার জন্য কোনো ওযু লাগে না, পবিত্রতা লাগে না। অনেক মানুষ মনে করে জিকির করতে হলে ওযু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। না, না, এই জিকির করার জন্য কোনো ওযু লাগে না, পবিত্রতা অর্জন করতে হয় না। টয়লেট ব্যতীত যে কোনো জায়গায় মানুষ চাইলে জিকির করতে পারে, কোনো সমস্যা নেই। তাহলে আমরা আজকে আলোচনা থেকে গুনাহ করলে মানুষের কলবের মধ্যে জং ধরে যায়, কালিমা যুক্ত একটা কালি পড়ে যায়। এই জংটাকে দূর করার জন্য কি প্রয়োজন? জিকির। সবাই বলেন, কি প্রয়োজন? এই কলবের ময়লা দূর করার জন্য কি প্রয়োজন? তাহলে জিকির বেশি বেশি করবেন তো? কার নামে? আল্লাহর নামে কথা হবে। সবাই কথা বলেন, আল্লাহর নামে। কার নামে হবে? জিকির হবে একমাত্র কার নামে? আল্লাহর নামে। বেশি বেশি কি করবে? জিকির।